शैतान की लव स्टोरी में गॉड का क्या काम, बोल मुझे।
আমি প্রিন্স, আমি প্রিন্স, ন্যায়ের পথে একা চলি নির্ভীক।
একটা প্রশ্ন এখন পুরো ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিয়েছে, প্রিন্স সিনেমায় কি সত্যিই সঞ্জয় দত্ত ভিলেন?
शैतान की लव स्टोरी में गॉड का क्या काम, बोल मुझे।
আমি প্রিন্স, নিয়ম ভাঙা গল্প লিখি প্রতিদিন। আমি প্রিন্স, আমি প্রিন্স, আমি প্রিন্স, আমি প্রিন্স, ন্যায়ের পথে একা চলি নির্ভীক।
নাকি এটা শুধু ভাইরাল গুজব, যেটা দিয়ে দর্শকদের মাথা ঘুরিয়ে দেওয়া হচ্ছে? ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশে আছে এমন একটা তথ্য যেটা জানলে আপনার ধারণা বদলে যেতে পারে। সব শুরু হয় কয়েকটা সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। কেউ বলছে শুটিং সেটের আশেপাশে সঞ্জয় দত্তকে দেখা গেছে, কেউ আবার বলছে গল্পে একজন ভয়ঙ্কর ভিলেন দরকার। পরিচালক বা প্রোডাকশন টিম কিছুই নিশ্চিত না করায় রহস্যটা আরও ঘনীভূত হয়।
शैतान की लव स्टोरी में गॉड का क्या काम, बोल मुझे।
আমি প্রিন্স, আমি প্রিন্স, ন্যায়ের পথে একা চলি নির্ভীক।
অল্প সময়েই এই গুজব ছড়িয়ে পড়ে আগুনের মতো। দর্শকদের প্রতিক্রিয়া এক কথায় বিস্ফোরক। কেউ বলছে সঞ্জয় দত্ত মানেই পাওয়ারফুল ভিলেন, আবার কেউ সন্দেহ করছে এটা কি শুধু প্রচারণার ট্রিক। কমেন্ট সেকশন ভরে গেছে তর্ক, উত্তেজনা আর নানা ফ্যান থিওরিতে। তাহলে সত্যিটা কি? এখনও অফিসিয়াল ঘোষণা নেই, তবে একটা বিষয় পরিষ্কার, এই গুজব প্রিন্স সিনেমাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সত্য হোক বা না হোক, কৌতূহল কিন্তু আকাশ ছোঁয়া। এমন আরও এক্সক্লুসিভ সিনেমা আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। সামনে আসছে আরও বড় চমক।
আমি প্রিন্স, আমি প্রিন্স, ন্যায়ের পথে একা চলি নির্ভীক।
शैतान की लव स्टोरी में गॉड का क्या काम, बोल मुझे।